আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালের জন্য রান্নাবান্না করে নিচ্ছি। এখানে আমি কচুর যে ডগাটা থাকে তো সেটাই এখন আমি রান্না করে নিচ্ছি। তো প্রথমে আমি ডগাটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এখন শুকনা মরিচ এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো লবণ দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন বাগারটা দিয়ে নিচ্ছি। তো শাকটা রান্না করা হয়ে গেছে, যদিও ডগা তো আমরা শাক বলি, তো শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি ঘরে চলে আসলাম রুটি বানানোর জন্য। মাটির চুলায় রুটি বানাবো না, আমি গ্যাসের চুলায় রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো রুটি কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে, আর এখন আমি এক এক করে সব রুটিগুলো ছেঁকে নিচ্ছি। সকালের নাস্তা রেডি করা হয়ে গেছে। এখন সবার জন্য ডিম ভেজে নিচ্ছি। তো সবাইকে ডিম দিয়ে দিয়েছি আর নাস্তাটাও দিয়ে দিয়েছি। আর আমি এখন আমার জন্য ডিম ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর শুকনা মরিচ ভেজে নেব। আমি আবার পান্তা ভাত খাবো। তো এইভাবে ডিম দিয়ে পান্তা ভাত খেতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি ডিম ভেজে নিয়েছি। আর এখন আমি পান্তা ভাত দিয়ে ডিম খেয়ে নেব, সাথে আছে শুকনা মরিচ। এভাবে খেলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে আমি এখন খাওয়া দাওয়া করে নেব। আর প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সকালে নাস্তাটা করে নিচ্ছি। আমি মাঝে মাঝেই কিন্তু এভাবে পান্তা ভাত খাই, অন্যান্য তরি তরকারি থাকলে সেগুলো দিয়েও কিন্তু আমি খেয়ে থাকি। তো সকালে নাস্তা খাওয়ার পর আমি কিন্তু টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি, তো সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করিনি। তো নাস্তা খাওয়ার পরে যে কাজগুলো ছিল করার পর আমি দুপুরে রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। গতকালকে তো বৃষ্টি হয়েছে, তো আজকে সকাল থেকে বেশ রোদ উঠেছে। আপনাদেরকে দেখাচ্ছি সকালের আবহাওয়াটা। তো এই যে সকালের আবহাওয়াটা কিন্তু ভীষণ ভালো, বাহিরে তো রোদ উঠেছে, আর রোদ উঠে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে, সব কিছু শুকিয়ে যায়। বৃষ্টি নামলে মাঝে মাঝে এত বিরক্ত লাগে, আবার কখনো কখনো প্রচুর রোদে যখন গরম লাগে তখন মনে হয় যে বৃষ্টি ভালো ছিল।
তো যাই হোক, আমি কিন্তু দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর অন্যান্য তরি তরকারি আমি কেটে কুটে নিচ্ছি। তো এই যে আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে। আমি যেহেতু কলের পানি দিয়েই রান্নাটা করি, যার কারণে ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে এই যে ছোট মাছ আমি ভিজিয়ে নিয়েছি, চচ্চড়ি করে নেব। আর এখানে গরুর মাংস ভিজিয়েছি। তো আপনাদের ভাইয়া কিন্তু পরবর্তীতে বাজারে গিয়েছিল। তো পরে যখন বাজারে গিয়েছিল গতকাল, তখন কিন্তু ছোট মাছ আর গরুর মাংস নিয়ে এসেছিল। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত টিকা দিয়ে দিয়েছি। তো দেখছি জিরে ভাজাটা শেষ হয়ে গেছে। তো আমি এখন বেশ কিছু জিরে ভেজে নিচ্ছি। আমি তো আবার তরকারির মধ্যে ফোড়ানি দিয়ে খাই। তো আমরা ফরিদপুরে যারা আছি আমরা বেশিরভাগই কিন্তু প্রত্যেকটা তরি তরকারিতে রান্নার শেষের দিকে তরকারি নামানোর আগে ফোড়ানি দেই। তো এই জিরে ভাজাটা থাকলে শুধু পেঁয়াজটা বাদামি কালার করে তুলে রাখলেই হয়ে যায়। আর ভাজা জিরেটা দিয়ে বেটে তারপরে তরকারিটা নামানোর আগে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায় এবং আমাদের কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখন তরকারিটা রান্না বসিয়ে দেব। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বাহিরে তো আবার নারকেল পাড়ানোর জন্য লোক এসেছে, তো নারকেল পেড়ে নিচ্ছিল। আমি এদিক থেকে রান্না বসিয়ে দিয়েছি, আমিও নারকেল পাড়াবো। এমন সময় এসেছে যে রান্না ছেড়ে উঠতেও পারতেছি না। তো জাহেদার গাছে থেকে বেশ কিছু নারকেল পেড়ে নিচ্ছিল। তো আমি পেঁয়াজটা দিয়ে এবং কিছু কাঁচামরিচ দিয়ে চলে এসেছি দেখার জন্য। পেঁয়াজ বাদামি কালার হতে হতে আমার এদিকের কাজটা একটু কমপ্লিট হয়ে যাবে। তো এই যে অনেকগুলো নারকেল পেড়ে নেওয়া হয়েছে। আর এদিক থেকে আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। আমি এখন আদা রসুন জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি যেই মরিচটা দিয়েছি, কাঁচা মরিচ 4টা মরিচ দিয়েছি, এতে যে ঝাল হবে এতেই কিন্তু হয়ে যাবে। আমি আস্ত দিয়েছি, পরবর্তীতে আমি খুন্তি দিয়ে ভেঙে দেব। মরিচগুলো কেটে নিলে হাতে জ্বালা পোড়া করে, গাছের মরিচ প্রচুর ঝাল, তো এভাবেই দিয়ে দিয়েছি। তো যেহেতু আমরা ঝালটা পরিমাণ মতোই খাই, তো পরিমাণ মতোই দিয়েছি, আপনারা চাইলেই পরিমাণে বেশি দিতে পারেন। তো আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। আমি ধুয়ে রাখা মাংস দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। বাইরে তো হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমার এদিক থেকে রান্নাবান্নাও শেষ প্রায়। তো গরুর মাংস তরকারিটা হয়ে এসেছে। আমি এখন সবজিগুলো যে কেটে ধুয়ে নিচ্ছি, মানে কাটাকাটি হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তো আমি ছোট মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমার এই যে গরুর মাংস তরকারিটা হয়ে গেছে। আমি কড়াইতে এখন মাছ ভাজাটা করে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি সব সবজিগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই চচ্চড়ির মধ্যে কোনো প্রকার আদা রসুন জিরে বাটা দেইনি, শুধু পেঁয়াজ কাঁচামরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি কিন্তু চচ্চড়িটা করে নিই। আর চচ্চড়ি দিয়ে আমার ভাত খেতে ভীষণ ভালো লাগে, আমি চচ্চড়িটা ভীষণ পছন্দ করি। তো প্রতিদিনই আমি চচ্চড়িটা রাখার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আমার চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি নামানোর আগে মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। দুপুরে রান্না বান্না ওকে, তো খাবারটাও সবাইকে এখন দিয়ে দেব। তো এখানে ভাত আর ছোটো মাছের চচ্চড়ি করে নিয়েছি, আর এখানে শাক রান্না করা আছে, আর এখানে ছোট মাছ ভাজি আছে, শাপলা ভাজি আছে, আর শিং মাছের তরকারি আছে, আর আছে গরুর মাংসের তরকারি। তো ছোটো যা আবার দুই রকমের তরকারি দিয়ে গেছে। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে কিন্তু বিকেলে সন্ধ্যার আগে আমরা তো হাঁস মুরগিগুলোকে ঘরে তুলে নেব। তো মুরগিগুলোকে আয় আয় করে ডাকছিলাম যেন বাগানের দিকে না যায়, তাহলে তো বন বিড়ালের পেটে চলে যাবে। আমার অনেক বড় একটা মোরগ কিন্তু বন বিড়ালে খেয়ে নিয়েছে। তো যা আছে এগুলোকে একটু খেয়ালে রাখি আর কি। তো এখন মুরগিগুলোকে খেতে দিয়ে দেব, ওদের খাওয়া হয়ে গেলে ঘরে চলে যাবে। হাঁস চলে আসলে হাঁসকে খেতে দিয়ে তারপরে ঘরে তুলে নেব, কবুতরদেরকে খেতে দিয়ে দেব। তো আয় করাতে কিন্তু মানে আয় যখন বলি তখন সব মুরগি আমার দিকে কিন্তু চলে আসছিল। আমরা যেহেতু উঠানে দাঁড়িয়ে আছি, সব মুরগি আমাদের কাছেই ছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।